দুটো মানুষ, একজন হাসছে, একজন কাঁদছে। তবে কয়েক বসন্ত আগে দৃশ্যটা ছিল ভিন্ন। এক হতভাগা প্রেমিক ছুটে এসেছিল প্রেমিকার বাবার কাছে, হাতে পায়ে ধরে প্রিয় মানুষটাকে ভিক্ষা চেয়েছিল। কিন্তু এদিকে প্রেমিকার বাবা ছিল নাছোড় বান্দা, সরকারি চাকরিওয়ালা ছেলে ছাড়া মেয়েকে বিয়ে দেবে না। যেমন ভাবনা তেমন কাজ, সরকারি ছেলের সঙ্গে মেয়ের দিল বিয়ে। এবার মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল। কাকুর মুখে পৃথিবী জয় করা হাসি, হবে নাই বা কেন? মেয়েকে সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে যে দিল। সেদিন সেই প্রেমিক অসহায় দৃষ্টিতে শুধু চেয়েছিল। আজ সময় বদলেছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে। চাকরিওয়ালা জামাইয়ের শ্বশুর কেঁদে উঠেছে। ওইদিকে দূর প্রান্তে সেই ব্যর্থ প্রেমিক অনেক বসন্ত বাদে প্রাণ খুলে হাসছে। এটা পশ্চিমবঙ্গ কাকু, চাকরিওয়ালা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হয় না। মেয়ের পছন্দ করা চাকরিবিহীন ছেলেটা একবার ভরসা করে দেখুন, দিন শেষে ভাবতে বাধ্য হবেন মেয়ের চয়েসটা ঠিকই ছিল হয়তো।